আজ থেকে আজ যাকে পেয়ে তুমি নিজেকে সুখী মনে করছো হয়তো কাল সে তোমার জীবনের সবচেয়ে দুঃখ কোনটা জানো মায়ের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হলো মায়ের ভালোবাসা নিজেই ভালো থাকলেই ভালো কে কি করলো তাতে কান্না দেওয়াটাই আরো বেশি ভালো মনে রাখবে যে কথায় আছে যে নিজে ভালো তো ভালো একটু ভরসা পেলে সাধারণ মানুষও অসাধারণ কাজ করতে পারে বিশ্বাস আর ভালোবাসা যে নিজের কষ্ট ভালোভাবে বুঝতে পারে সে অন্যকে কিছুতে এই কষ্ট দিতে পারে না কারণ সে জানে কষ্টের মতো বিষাক্ত জিনিস এই পৃথিবীতে আর কিছুই হয় না একটা পচা আলু একটা পচা আলু অনেকগুলো ভালো আলুকে নষ্ট করে দেয় তেমনি একটি খারাপ মানুষ ভালো একাধিক মানুষের সম্পর্ক যত গভীর হবে আঘাত তত বড় হবে ছেলেরা সাধারণ নিজেদের কষ্টগুলোকে কারো কাছে বলে বেড়ায় না বুকে হাজারো কষ্ট চাপা দিয়ে বাইরের মানুষের সামনে হাসি মুখে থাকতে একমাত্র তারাই পারে শত অবহেলা পাওয়ার মানুষটা একসময় বাঁচতে শিখে যায় শুধু একটু সময়ের প্রয়োজন ভালো মানুষগুলো সবচেয়ে বেশি কষ্ট পায় কারণ তারা সবাইকে নিজের মতো ভালো মানুষ মনে করে যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে মানুষ পশুর মতো হয়ে যায় হয়তো একটু দেরিতে বুঝেছি কিন্তু ভালোভাবেই বুঝতে পেরেছি প্রয়োজন ছাড়া কেউ কারোর সাথে কথা বলে নিজেকে কখনো কারো কাছে ভেঙে চুরে প্রকাশ করতে এতে অবহেলা বাড়ে ঠেকোনা যার সঙ্গে তুমি হেসেছ তাকে তুমি ভুলে যেতে পারবা কিন্তু যার সঙ্গে তুমি কেঁদেছ তাকে ভুলে যেতে পারবে না যে ব্যক্তি আত্মবিশ্বাসই ভাবে ভালোবাসতে পারে আবার সেই ব্যক্তি ঘৃণা করতে পারে বেশি রাগ নিয়ে জীবনযাপন করলে তুমি কখনো সুখী হতে পারবে না কারণ রাগ সবকিছু কেড়ে নেয় কিছুই দেয় বিশ্বাস যে করে তার চেয়েও বেশি বোকা সে যে বিশ্বাস ভাগ কারণ সে ছোট্ট একটা স্বার্থের জন্য ভালো মানুষটাকে হারিয়ে ফেলেছে পরিস্থিতির সঙ্গে লড়াই করা যায় না কিন্তু ভাগ্যের সঙ্গে লড়াই করা যায় না ভাগ্য খুব আজব জিনিস কাউকে খুব দেয় আবার কারো কাছ থেকে কেড়ে নেয় না নিজের স্ত্রীর সাথে তুই বা খারাপ ভাষায় কথা বলবে না কেননা সে তার সব আপন ছেড়ে তোমার কাছে এসেছে আপন হয়ে থাকতে এসেছে শুধু অ্যালার্জি থাকলে চুলকায় না অন্যের ভালো কিছু দেখলেও কিছু মানুষের চুল যে ব্যক্তি আপনাকে রাগ দেখিয়ে চলে যাবে সে আবার কিন্তু যে ব্যক্তি হেসে আপনার কাছ থেকে চলে যাবে সে আর কখনো ফিরবে না দায়িত্বের কোনো বয়স নেই যারা দশ বারো বছর বয়স থেকেই পরিবারের দায়িত্ব নিজের কাছে তুলে নেয় আবার এমন অনেক মানুষ আছে যারা পরিণত বা প্রাপ্ত বয়স্ক পৃথিবীর সবাই হয়তো নিজের প্রয়োজনে ব্যবহার করে ঠকাবে কিন্তু মা বাবা কখনো তার সন্তানকে ঠকাবে না বরং সন্তানের প্রয়োজনে নিজেকে পিলিয়ে দেবে বদ অভ্যাস গুলো বাসতে দেয় বাঁচতে মরতে অন্যের কন্যাকে নিজের ঘরে ভালো রাখা আপনার কন্যা একদিন অন্যের ঘরে ভালো থাকা টাকার কাছে বিয়ে দেবে না পারলে একটা ভালো মানুষের কাছে বিয়ে দেবে যাতে জীবনে সুখী থাকা চুপ থাকার চেয়ে ভালো কোনো উত্তর নেই আর ক্ষমার চেয়ে বড় কোনো প্রতিশোধ নেই মুখের উপর উচিত কথা বলতে ক্ষমা লাগে যা সবার থাকে আর যাদের থাকে তাদের বেশিরভাগ মানুষই সহ্য করতে পারে প্রতিটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয় আর প্রত্যেকটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয় মায়া জিনিসটা বড়ই মারাত্মক তবে চেহারার মায়ার থেকে কথার মায়া আরো বেশি মারাত্মক কুকুর পুষলে মর্ডার আর ছাগল পুষলে গেউ ভূত এটা যারা ভাবেন তারা দয়া করে কুকুরের দুধের চা চাপ যা বয়স আঠারো থেকে তিরিশ বছর তারা এ কথাগুলো অবশ্যই মনে রাখে বাইক বা কার চালাবে সাবধানটা সুন্দরী মেয়েদের পেছনে না ঘুরে ক্যারিয়ার তৈরি করার চেষ্টা করে যত বন্ধুদের সাথে হাসি তামাশা করবে ততই সময় নষ্ট করবে রবের উপর বিশ্বাস রাখ ভালো কিছু হবেই ইনশাআল্লাহ যে কোনো নেশা থেকে দূরে থাকো সেটা মেয়েই হোক না কেন আবেগ দুনিয়া থেকে বের হয়ে বাস্তবতা বুঝতে শিখো কাউকে ভালোবাসার হাজার পথ আছে কিন্তু তাকে ভোলার কোনো পথ নেই জীবনে যত বেশি মিথ্যে কথা বলতে পারবেন তত মানুষের ভালোবাসা পাব যে বলে অমুক ভালো না তমুক ভালো আসলে সে নিজেই ভালো না সময় বলে দেয় কে কার কতটা সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন সময়ের সাথে বোঝা যায় কে আপন আর কে পথ আর কে বন্ধু অতিরিক্ত শব্দটায় সবচেয়ে বেশি কেউ পাওয়ার জন্য কেউ হারিয়ে বয়স বাড়লে তুমি আরো বেশি শক্ত হয়ে অযথা কারো উপর রাগ করে নিজের পুরো দিনটা নষ্ট করবে না যদি কাউকে সত্যিকারের ভালোবেসে থাকো তাহলে তার অতীত নিয়ে কখনো খোঁজা দিও না তুমি তার ভালোবাসা দি তার অতীতকে ভুলিয়ে দাও মানুষের যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কতটা আর নিষ্ঠুর কিছু মেয়ে আছে হঠাৎ করি রাগে আবার হঠাৎ করি কারা আবার হঠাৎ করি সব ভুলে যায় সবাইকে বন্ধু ভাবা বন্ধ কর যারা তোমাকে সম্মান দেয় ভালোবাসে তাদেরকেই বন্ধু বানাও যে ছেলেটা তোমাকে পাওয়ার জন্য অল্প বয়সে চাকরির জন্য দৌড়ায় সে কখনো তোমার প্রাক্তন হওয়ার যোগ্যতা রাখে কিছু অভ্যাস পাল্টে ফেলাই উক্ত নিজের ভালোবাসার জন্য হলেও জিন্দা থাকলে নিন্দা হবে কারণ মৃত্যুর প্রশংসা শত্রুরাও করবে আজ জানি একদিন সব পাব শুধু প্রয়োজন ধৈর্য লড়াই যখন আপন মানুষের সাথে হয় তখন সেখান থেকে সরে আসায় ভালো যত বেশি বেশি আশা করবে তত বেশি বেশি কষ্ট পাব এটা জেনেও বারবার সেই একই ভুল করি আমরা প্রেম করে বিয়ে করেও মানুষ শান্তিতে থাকতে পারে না যদি না তাদের মধ্যে সংযত বিশ্বাস ভরসা এবং সম্মান না থাকে খুব কষ্ট হয় তখন যখন কাছের মানুষগুলো অন্যের কথা শুনে ভুলে যায় সুন্দর দেখতে হলেই সুন্দর মানুষ হওয়া যায় না তার জন্য একটা সুন্দর মনের প্রয়োজন হয়